দর্শক, আজকের ভিডিওতে আমরা যাচ্ছি বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিমের গ্রামের বাড়িতে। মোশাররফ করিমের গ্রামের বাড়ি বরিশাল জেলার গৌরনদী উপজেলার পিঙ্গুলাকাঠি নামক একটি গ্রামে, যেই গ্রামে বসবাস করেছেন জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিম, যেখানে কেটেছে তার শৈশব কৈশোর কিংবা ছেলেবেলার দিনগুলি। যেই বাড়ি থেকেই মোশাররফ করিমের অভিনয় জীবন শুরু হয়েছে, আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে সেই বাড়িটি দেখানোর চেষ্টা করব। এটি হচ্ছে বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিমের গ্রামের বাড়ি যাওয়ার পথ। আমরা এই পথ ধরেই যাব বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিমের গ্রামের বাড়ি। এটি একেবারে কাঁচা মাটির একটি সড়ক এবং এটি সচরাচর এই পথে এখন আর মানুষের চলাচল নেই। বিশেষ করে এটি একেবারেই গ্রামীণ একটি পথ হওয়ার কারণে এখান দিয়ে মোশাররফ করিমের গ্রামের বাড়িতে যাওয়ার মতো ওরকম প্রসিদ্ধ কোনো পথ নেই। তাই এই গ্রামীণ পথ দিয়েই মূলত বাংলাদেশের বর্তমান এই জনপ্রিয় অভিনেতার গ্রামের বাড়িতে প্রবেশ করতে হয়। দর্শক, আমার সামনে এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মোশাররফ করিমের বড় বোনের বাড়ি। বিশেষ করে মোশাররফ করিম এখন যখন তার গ্রামের বাড়িতে আসেন, সর্বপ্রথম তিনি তার এই বড় বোনের বাড়িতেই আসেন এবং এই বাড়ির আশপাশে যে সমস্ত ঘরবাড়ি দেখতে পাচ্ছেন এগুলি সবই হচ্ছে মোশাররফ করিমের বংশীয় লোকজন যারা রয়েছে তাদের, বিশেষ করে তার চাচাদের বাড়িঘর বা তাদের অন্য অন্য যে আত্মীয় স্বজন রয়েছে তাদের বাড়িঘর। দর্শক, আমার পিছনের এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বর্তমান বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিমের গ্রামের বাড়ি। মূলত তিনি তার ছেলেবেলায় ছোট্ট জীবনটা এই বাড়িতেই কাটিয়েছেন এবং এই বাড়িতে থেকেই তার অভিনয় জীবনটি শুরু হয়েছিল। এখনো এক প্রকার কালের সাক্ষী হয়েই এই বাড়িটি দাঁড়িয়ে রয়েছে। যদিও মোশাররফ করিম দীর্ঘদিন ধরে এই বাড়িতে বসবাস করে না, কিন্তু তার গ্রামের বাড়ির যে স্মৃতি, সেই স্মৃতিটিকে ধরে রাখার জন্য এই বাড়িটি তিনি বসবাস করার সময়ে যেমন ছিল ঠিক এখন পর্যন্ত তেমনই রয়েছে। কোনো প্রকার কোনো সংস্কার কাজ এই বাড়িতে করা হয়নি। শুধুমাত্র তার যে গ্রামের বাড়ির যে আদি যে বাড়িটি ছিল, যেই বাড়িতে তার মা বাবা সহকারে তারা বসবাস করেছেন, আর সেই বাড়ির যে স্মৃতি সেটি ধরে রাখার জন্যই মূলত এই বাড়িটি এখন পর্যন্ত এরকম পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। দর্শক, এই বাড়িটি একেবারে আগের দিনে আমাদের অঞ্চলে যেভাবে কাঠ এবং টিন দিয়ে যে বাড়িঘর তৈরি করত, ঠিক সেরকমই একটি দোচালা টিনের ঘর এবং সামনে একটি বারান্দা রয়েছে। এভাবেই মূলত আমাদের এই দক্ষিণ অঞ্চলে আজ থেকে 30-35 বছর আগে বাড়িঘর তৈরি করা হতো এবং এটি এই অঞ্চলে বাড়িঘর নির্মাণের একটা ঐতিহ্যের মতো। ঠিক তেমনই ছিল মোশাররফ করিমের ছেলেবেলার বসবাসের সেই বাড়িটি, যেটি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এই মুহূর্তে রয়েছি বাড়ির একেবারে পশ্চিম অংশে এবং আমরা একটু পিছনের দিকটা দেখাতে চাই, মূলত এই বাড়ির পিছনের দিকটা কেমন।
দর্শক, এটি হচ্ছে জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিমের বাড়ির পিছনের সাইড। এই বাড়িটি এখন একেবারেই পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। এখানে এখন তার আপনজন বা তার রিলেটিভ কেউই বসবাস করেন না, কিন্তু এখন পর্যন্ত বাড়িটি একেবারেই অক্ষত রয়েছে। বিশেষ করে মোশাররফ করিমের যারা ভক্ত রয়েছে, যারা মোশাররফ করিমকে পছন্দ করে, তারা প্রায় এই বাড়িতে আসেন। বিশেষ করে এ অঞ্চলের যারা মানুষ রয়েছেন বা দূর দূরান্ত থেকে, যেমন আজকে আমরা এসেছি ভিডিও চিত্র বানানোর জন্য, এরকম অনেকেই এই বাড়িতে ছুটে আসেন এই বাড়িটি দেখার জন্য বা এটির উপরে ভিডিও চিত্র নির্মাণ করার জন্য। বিশেষ করে এই বাড়ির উপরে আমরা সর্বপ্রথম 2022 সালে ভিডিও চিত্র নির্মাণ করেছিলাম এবং সেই ভিডিও চিত্র দেখেই দেশ বিদেশের অসংখ্য ইউটিউবাররা ছুটে এসেছেন এই বাড়ির উপরে ভিডিও চিত্র নির্মাণ করার জন্য। এবং এই বাড়িটির উপরে আমরা প্রথম দিকে যখন ভিডিও চিত্র নির্মাণ করেছিলাম, সেই ভিডিওটি ব্যাপক জনপ্রিয়তা পাওয়ার কারণে আমরা দ্বিতীয়বারের মতো আবারও এই জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিমের গ্রামের বাড়ির উপরে ভিডিও চিত্র নির্মাণ করছি। দর্শক, এবং এই মোশাররফ করিমের গ্রামের বাড়িটা একেবারেই একটি নিরিবিলি একটি পজিশনে। বিশেষ করে মোশাররফ করিমের বাড়ির আশপাশে আর খুব একটা বাড়ি নেই। বিশেষ করে তার বাড়ির চারপাশেই এরকম বাগান রয়েছে। বিশেষ করে বিভিন্ন ফল বা বিভিন্ন গ্রামীণ যে সমস্ত গাছপালা রয়েছে, ঠিক সেরকমই গাছপালার বাগান রয়েছে। বিভিন্ন ফল, বিভিন্ন জাতের গাছ তার বাড়ির চারপাশে রয়েছে এবং বাড়ির সামনেও কিছু গাছগাছালি রয়েছে। বিশেষ করে এই পুরো বাড়িটি এখন বিভিন্ন গাছের ছায়ায় ঢেকে রয়েছে। দর্শক, বাংলাদেশের এই জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিমের গ্রামের বাড়ি থেকে আজ এ পর্যন্তই। দর্শক, আমরা প্রতিনিয়তই ছুটে চলছি পথ থেকে পথে, পাহাড় থেকে পাহাড়ে, আমাদের দেশের ইতিহাস, ঐতিহ্য, সভ্যতা, সংস্কৃতি, প্রত্নতাত্ত্বিক নিদর্শন সহ আমাদের দেশের জনগুরুত্বপূর্ণ পর্যটক স্পটসমূহ আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওতে আমরা ছিলাম বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিমের গ্রামের বাড়িতে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।